গত কয়েকদিন ধরে সন্দেশখালী একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। সন্দেশখালীর পাশাপাশি জেলিয়াখালীতেও জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা ও এলাকার বাসিন্দা উত্তম সর্দারের পোলট্রি ফার্মে আগুন লাগানো হয়। শুক্রবারের পর শনিবারও গোটা সন্দেশখালী একেবারে থমথমে। নতুন করে উত্তেজনা সন্দেশখালীর শীতলিয়া এলাকায়। গতরাতে ওই এলাকায় বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা বিজেপি কর্মীদের উপরেও চড়াও হয় বলে স্থানীয়দের অভিযোগ। শুরু হয় দুপক্ষের বচসা। পরে তৃণমূলীরা এলাকায় ঢুকে ভাঙচুর চালায় বলে গ্রামবাসীরা অভিযোগ করেছেন। রাতে পুলিশ ঘটনাস্থলে গেলেও গ্রামবাসীদের বাধার মুখে পড়ে তারা। শনিবার ভোর থেকে গ্রামবাসীরা একত্রিত হয়ে তৃণমূলীদের জোর করে দখল করা মেছো ভেড়িতে ভাঙচুর চালিয়েছে বলে খবর। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ তপন, দেখাবো আপনাদের।
গত কয়েকদিন ধরে সন্দেশখালী চত্বর কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে এবং আমরা দেখেছি যে সন্দেশখালীর পাশাপাশি জেলিয়াখালীতেও কিন্তু শিবপ্রসাদ হাজরা, যিনি জেলা পরিষদ সদস্য, এবং পাশাপাশি উত্তম সর্দার, যিনি সন্দেশখালীর এলাকার বাসিন্দা, এবং তার মেছো ঘেরি ও পোলট্রি বাড়িতে পোলট্রিতে আগুন লাগানো হয়েছে। এবং গতকাল থেকে যে অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, আজ সকাল থেকে সেই পরিস্থিতি কিছুটা হলেও থমথমে, তবে চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি নতুন করে উত্তেজনা ছড়িয়েছে সন্দেশখালীর শীতলিয়া এলাকায়। সেখানে গতকাল সন্ধ্যার সময় কিছু বিজেপি কর্মী সমর্থক তারা এলাকায় পতাকা লাগাচ্ছিল এবং সেই পতাকা যখন লাগাচ্ছিল তখন এলাকার তৃণমূল কর্মীরা বাধা দেয় এবং এই নিয়েই কিন্তু দুই পক্ষের বচসা শুরু হয়। এবং বচসার পর যে ঘটনা ঘটে, রাতের দিকে কিছু তৃণমূল কর্মী সমর্থক বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর বাড়ি ঘরদোর ভাঙচুর করে বলে এলাকার বাসিন্দাদের অভিযোগ। এবং তারপর সেখানে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও বিজেপি নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়ে এলাকার যে পুলিশ কর্মীরা পৌঁছেছিলেন সেই পুলিশ কর্মীরা। এবং তারপর যেটা হয় সেটা হচ্ছে যে পুলিশ কর্মীরা পিছু হটলে আজ ভোরের দিকে এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে যে মেছো ঘেরিগুলো তৃণমূল নেতারা জোর করে দখল করেছিল সেই যে মেচো ঘেরি, সেই ঘেরিগুলোতে কিন্তু ভাঙচুর চালিয়েছে বলে আমরা গ্রামবাসীদের বা স্থানীয় সূত্রে জানতে পেরেছি।
খুলনার অঞ্চলের প্রধান সত্যজিৎ সান্যাল ও সফিকুল গাজী এই দুষ্কৃতীদের নির্দেশে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সন্দেশখালী থানার পুলিশ। জনতা তাদের আটকে রেখে বিক্ষোভ দেখায়। সূত্র মারফত জানা যায়, কিছু পুলিশকে আটকে রাখা হয়, তার মধ্যে হিঙ্গলগঞ্জ থানার ওসিও ছিলেন। জনতাদের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রধান সত্যজিৎ সান্যালকে ও সফিকুল গাজীকে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে নামব। একশো চুয়াল্লিশ ধারা জারির পরে শনিবার থমথমে সন্দেশখালী শুরু হয়েছে রুট মার্চ। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও শুক্রবার রাতের মধ্যেই সন্দেশখালী পৌঁছে যান। সন্দেশখালীর ঘটনায় বৃহস্পতিবার পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার D G S C R B Siddhinath Gupta, I G administration S R Jhajharia, D I G Barasat Sumit Kumar, S P Basirhat সহ বিভিন্ন জেলা থেকে পুলিশ আধিকারিকরা সন্দেশখালী যান। ডিআইজি সুমিত কুমার তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
রাজ্য সরকার এই যে গন্ডগোলের যে দুষ্কৃতীরা করছে তার জন্যে অনেক শক্ত স্টেপ নেওয়া হয়েছে, অনেক ফোর্স রাখা হয়েছে, অনেক সিনিয়র অফিসার এসছেন। কালকে আটজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এটা কোন ঘটনা?
আমরা আমরা কোনো আর গন্ডগোল করতে দেব না। মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে যেহেতু সাহায্য লাগবে আমরা করব। পুরো এলাকায় ওয়ান ফোরটি ফোর করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ও ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে নিতে পারবো আমরা নেব। আর আমি মিডিয়া পক্ষ দিয়ে মিডিয়া দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি সবাই বাড়িতে থাকুন। এই এলাকা ওয়ান ফোরটি ফোর করা হয়েছে, ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। তো কোনো লোক গন্ডগোলে পা মানে গন্ডগোলে যাবেন না, কোনো ঝামেলা করবেন না, আদারওয়াইজ খুব কপালে কষ্ট আছে।
গত কয়েকদিন ধরে সন্দেশখালী একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। সন্দেশখালীর পাশাপাশি জেলিয়াখালীতেও জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা ও এলাকার বাসিন্দা উত্তম সর্দারের পোলট্রি ফার্মে আগুন লাগানো হয়। শুক্রবারের পর শনিবারও গোটা সন্দেশখালী একেবারে থমথমে।
নতুন করে উত্তেজনা সন্দেশখালির শীতলিয়া এলাকায়। গতরাতে ওই এলাকায় বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা বিজেপি কর্মীদের উপরেও চড়াও হয় বলে স্থানীয়দের অভিযোগ। শুরু হয় দুপক্ষের বচসা, পরে তৃণমূলীরা এলাকায় ঢুকে ভাঙচুর চালায় বলে গ্রামবাসীরা অভিযোগ করেছেন। রাতে পুলিশ ঘটনাস্থলে গেলে গ্রামবাসীরা বাধার মুখে পড়ে। শনিবার ভোর থেকে গ্রামবাসীরা একত্রিত হয়ে তৃণমূলীদের জোর করে দখল করা মেছো ভেড়িতে ভাঙচুর চালিয়েছে বলে খবর মিলেছে। খুলনার অঞ্চলের প্রধান সত্যজিৎ সান্যাল ও শফিকুল গাজী এই দুষ্কৃতীদের নির্দেশে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সন্দেশখালী থানার পুলিশ। জনতা তাদেরকে আটকে বিক্ষোভ দেখায়। সূত্র মারফত জানা যায়, কিছু পুলিশকে আটকে রাখা হয়, তার মধ্যে হিঙ্গলগঞ্জ থানার ওসিও ছিলেন। জনতাদের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রধান সত্যজিৎ সান্যালকে ও শফিকুল গাজীকে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে নামব বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে Aaj Tak Bangla.